আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রতিষ্ঠান মেসার্স আলমগীর কর্পোরেশন ও আল ইনসাফ ট্রান্সপোর্ট এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে ঈদ উল আজহা বলতে আমরা বুঝি ত্যাগ স্বীকার, পশু কোরবানি করা এবং কোরবানির গোশত বন্টনের মাধ্যমে সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করা। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধুমাত্র তাকওয়া। অতএব আমাদের নিয়তকে সহি শুদ্ধ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। আমাদের সকল কাজই হোক একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সবার জন্য এই ঈদ বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। আমার জন্য সবাই দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।